Barishal is famous for two things, পেয়ারা বাগান আর শাপলা বিল। But today I exploring something different, Shapla Beel আর পদ্মবিল। চলো আটশো থেকে এক হাজার টাকা বাজেট ট্রিপ ঘুরে দেখি একসাথে দুইটা প্লেস।
এখন অনেকে বলবে, ভাই, অনেকে তো ভিডিওতে বলছে যে তিনশো টাকায় ঘুরে আসা যায়, আপনি এত বেশি খরচ কেন বলছেন?
ওয়েল, যারা যায় তারা জানে। প্রথমে বাসে করে দুশো পঞ্চাশ টাকা উঠে যাবেন উজিরপুর বাসে, সেখান থেকে ভ্যান অথবা অটো ত্রিশ টাকা চলে যাবে শাপলা বিল। Now you're here, Bangladesh largest Shapla Beel. এখান থেকে নৌকা ভাড়া দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, কিন্তু অবশ্যই দামাদামি করে উঠবেন। The place is beautiful. প্রতি বছর বিদেশি পর্যটকরা আসে এই জায়গাটা একবার দেখতে। ওয়ান ইম্পর্টেন্ট থিংস, যদি সানসেটের আগে না আসেন তাহলে শাপলা ফুল খোলা অবস্থায় পাবেন না। চেষ্টা করবেন চারটা থেকে পাঁচটা ভোরে আসা। আর যখন আমরা মাঝখানে ছিলাম তখন হঠাৎ ভয়ঙ্কর এক ঝড় শুরু হলো। তখন এই অভিজ্ঞতাটা পুরো ট্রিপের মাঝে একদম সিনেমাটিক ভাইব নিয়ে আসলো। শাপলা বিল তো দেখা শেষ, চলুন এবার পদ্মবিলের দিকে। এখানেও একটি ছোট্ট নৌকা নিবেন, খরচ হবে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। আর ভিতরে ঢুকলেই magic begins. Honestly, this was most beautiful flower seen in my life. All in all, it was a day you'll never forget. If you love nature, don't miss this trip.